ফেসবুকে 1,22,000 ভিউ দিয়ে আমি কত টাকা ইনকাম করলাম? সম্প্রতি আমার একটা ভিডিওতে 1,22,000 ভিউজ হয়েছে, ভাইরাল বলবো না, সামান্য কিছু ভিউজ হয়েছে। তো এই যে ভিডিওটা থেকে আমি কত টাকা ইনকাম করলাম, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটা দেখাবো। তো মেন বিষয় হচ্ছে আজকের ভিডিওটা করা তাদের উদ্দেশ্যে যারা মূলত ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটিংকে তাদের পেশা হিসেবে নিয়েছেন বা তারা ভাবছেন যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটিং করে আমি লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করব। ভাই, এটা পসিবল ছিল আজ থেকে কিছু বছর আগে, বাট এখন এই মুহূর্তে এসে আমাদের ফেসবুক থেকে এই পরিমাণ ইনকাম করা খুব কঠিন, মানে আপাতত। বাট এটা যে পার্মানেন্ট কঠিন তা আমি বলছি না, আগামী কিছুদিনের মধ্যে এটা ইনক্রিজ হবে। ফেসবুক যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, আপাতত তারা ইনকাম কম দিচ্ছে কোনো কারণে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু ইনকামটা বাড়াই দিবে। এখন আমি আসি মূল কথায়। আমি স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি, দেখেন সাইটে আমি হারাগাছ, রংপুর হারাগাছ পোদ্দারপাড়া বাঁধের নিচে একটা মেলা অনুষ্ঠিত হয়েছে, সেই মেলা নিয়ে আমি কথা বলেছি। সেই মেলার ভিডিওটা কেন্দ্র করে আমার ভিউজ হয়েছে 1,22,000, লাইক হয়েছে 3,100। তো এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, এটাতে কন্টেন্ট মনিটাইজেশন ছিল। এখন আমরা দেখব এটাতে কত টাকা ইনকাম হয়েছে। আচ্ছা, আপনারা গেস করেন তো, 3000 লাইক, একটা ভিডিওতে 3000 লাইক এবং 122K views দিয়ে কত টাকা ইনকাম হতে পারে? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তারপরে আমার ভিডিওটা দেখবেন। ওকে, আপনাদের মতামতটা আমাকে জানাবেন, আমি আপনাদের আইডিয়াটা দেখব। এখন আমি যাচ্ছি, আমি যদি দেখি এখানে, আমি যদি সি ইনসাইটসে যাই, আমি আপনাদের আগে ইনকামটা দেখাবো না। এখানে দেখেন, এখানে তারা আমাকে অলরেডি, এটা কিন্তু ফর ইউতে চলেছে, মানে হারাগাছ এলাকার মধ্যে ফর ইউএ চলেছে এবং পাশাপাশি রংপুরের মধ্যেও ফর ইউএ চলেছে। বাট আমি দেখাচ্ছি সমগ্র বাংলাদেশের জন্য, যারা মূলত কন্টেন্ট ক্রিয়েটিংয়ে নিজেকে মানে নিজের পেশা হিসেবে নিয়েছেন। আচ্ছা, এখানে এখন আমি যদি একটু নিচে যাই, আমি এটা অবশ্যই ব্লার করে রাখবো। এখানে দেখেন আমার ভিউজ হয়েছে 1,22,000 এবং আমি যদি অডিয়েন্সে যাই, অডিয়েন্সে গেলে এটা দেখেন আমার ফিডে চলেছে 69% ফিডে চলেছে এবং রিলসে চলেছে 20%। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এখানে টোটাল যেই ব্যাপারটা, কে আমার অডিয়েন্স কারা কারা দেখেছে সেটা। এখন আমি ওভারভিউয়ে যাচ্ছি, মূল কথায় যাচ্ছি। এখান থেকে দেখেন আমার অ্যাভারেজ ওয়াচ টাইম হয়েছে 10 সেকেন্ড, 10 সেকেন্ড করে অ্যাভারেজ, সর্বনিম্ন 10 সেকেন্ড করে সবাই দেখেছে। এবং এখান থেকে আমার এঙ্গেজমেন্ট হয়েছে 10,000 এবং ভিউজ হয়েছে 1,22,000। এখন ইনকামটা কত দেখেন, মাত্র 0.38, মাত্র কত, $0.38 ইনকাম। এখানে $38 আমি বলছি না, মাত্র কত, 38 সেন্ট, মানে বাংলা টাকায় যদি আপনি কনভার্ট করেন 42 থেকে 45 টাকার কাছাকাছি যাবে। তো আপনি আসলে ফেসবুকে এই এত কষ্ট করে কাজ করার পর যদি 1,22,000 ভিউজ দিয়ে মাত্র 38 সেন্ট ইনকাম করেন, তাহলে আপনি ফেসবুক থেকে এই মুহূর্তে যদি আপনি মানে স্ট্রাগল করেন, ফেসবুকে আসেন এই নিয়ত করে যে আপনি ফেসবুক থেকে খুব শীঘ্রই খুব দ্রুত 1 কোটি কোটি টাকা ইনকাম করবেন, ভাই এতটাও পসিবল না। লেগে থাকতে হবে, পাশাপাশি আপনাকে একটা ব্যাকআপ নিয়ে আসতে হবে। আপনি যদি ফেসবুকে কাজ করেন অবশ্যই আপনাকে পিছনে একটা ব্যাকআপ রাখতে হবে। আপনি যদি আপনার পিছনে একটা ব্যাকআপ রাখতে পারেন তাহলেই মূলত আপনি ফেসবুক থেকে একটা ভালো পরিমাণে আর্নিং রেভিনিউ নিয়ে আসতে পারবেন। তো আমি আজকের ভিডিওটার উদ্দেশ্য একটাই, আমার পাশাপাশি আমার হারাগাছের যে ভাই ব্রাদার আছেন তাদের জন্য, পাশাপাশি অন্যান্য যারা আছেন আমার ফেসবুকে যারা আমাকে ফলো করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফেসবুকে আসলে অবশ্যই চেষ্টা করবেন একটা ব্যাকআপ রেখে আসার এবং স্ট্রাগল করে যাবেন। একবার কাজে নামলে ভাই হাল ছাড়বেন না, যত বছরই লাগুক আপনি শেষ দেখে ছাড়বেন। যে হাল ছাড়ে না সে কখনো হারে না। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি লেগে আছি, চেষ্টা করব যতটুকু আমার সাধ্য আছে আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করব শেষ পর্যন্ত দেখার, এর শেষটা দেখার। আজকে এই পর্যন্তই, আশা করি আমি বুঝাতে পেরেছি ফেসবুকের বর্তমান ইনকামের যে ব্যাপারটা। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।